শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে আজকের ব্লগটা পোস্ট করছি। আর যদিও এটা একদিনের নয়, 2-3 দিনের মিলিয়ে কিছু ব্লগ তোমাদের সাথে পোস্ট করছি। তবে আজকের ব্লগটা খুবই ছোট করেই পোস্ট করব, খুব একটা বড় হবে না। তোমরা সবাই যদি শেষ পর্যন্ত দেখো আমার খুব ভালো লাগবে। আর যারা নতুন আছো সবাই অবশ্যই কমেন্ট করবে, আর যাদের অবশ্যই চ্যানেল আছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, যাতে আমি তোমাদের পরিবার গিয়ে ঘুরে আসতে পারি এই ব্লগটার মাধ্যমে। আর দেখো এই লিচুগুলো কিন্তু আমাদের গাছের লিচু, গাছ থেকে পাড়া হয়েছিল আর ঠাকুরকে মানে পুজোতে দেবো বলে, আর সেই জন্য। আর সত্যি বলতে কি বলো তো, আমি না ঘরের কাজ খুব একটা করি না, কারণ হচ্ছে টাইম পাই না, আর সেই জন্য করা হয় না। আর যখন ঘরে থাকি একটু আধটু তখন বাইরের কাজটাই আমি বেশি করি। আর বাইরের কাজ সেরে ঘরের কাজ করার কিছু থাকলে তখন করি, যেমন এই টুকটাক একটু ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এগুলো তখন করি। খুব একটা আমাকে ঘরের কাজ করতে হয় না। দোকান বাজার বা আরও যে বাইরের তো প্রচুর কাজ থাকে, এখানে এইটা নিয়ে আসা, ওইটা নিয়ে আসা, এটা কেনা, ওটা কেনা, তো এই কাজগুলোই আমাকে বেশি করতে হয়। তো সেই জন্য নয় কি বলতো, আমি না ব্লগ পোস্ট করতে পারি না, আর বাইরের কাজগুলো সবসময় video করে দেখানোও যায় না, সেই জন্যই তো।
কে এলি রে ঋতিকা? অংশুমান।
এখানে তো ছাতাটা একটু খুলে গেছিলো, মানে সিট থেকে একটু সরে গেছিলো, সেই জন্য ভাবলাম শুধু এটার জন্য দোকানে দিয়ে কি করব, তাই ঘরেই একটু সেলাই করতে বসেছিলাম ছাতাটা। আর এই দেখো আমার সেলাই করা কিন্তু কমপ্লিট, আর ছাতাটাও ঠিকঠাকই সেলাই হয়ে গেছিলো, শুধু জাস্ট ওইখানটা একটু সিট থেকে ছেড়ে গেছিলো। দেখো পুরোপুরি ঠিকঠাকই আছে বলো, কিন্তু খারাপ লাগছে না যে ঘরে সেলাই করেছি বলে। আর আজকে রাতে ডিনারে ছিল, মানে সেই যেদিন ভিডিওটা করেছিলাম সেদিনকে রাতে ডিনারে ছিল আমাদের ঘরের গাছের কড়াই দিয়ে বাড়িতে বানানো তড়কা আর রুটি। আর আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েছো। টাটা।